আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। স্মার্ট আধুনিক ক্লাসিক মডেলের খুবই সুন্দর এই খাটটির দাম মাত্র সত্তর হাজার টাকা। কেন সত্তর হাজার টাকা? দুই মিনিটের ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। অনেকেই গর্জিয়াস পছন্দ করেন, অনেকে আবার স্মার্ট আধুনিক সিম্পলের ভিতরে পছন্দ করেন। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের এই খাটটির দাম মাত্র সত্তর হাজার টাকা। আলহামদুলিল্লাহ, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা দেলোয়ার ভাই, উনি থাকেন হচ্ছে সাইপ্রাসে, তো তার্কি সাইপ্রাসে থাকেন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ফেনী জেলার সন্তান, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, কিং সাইজ। ফিনিশিং দেখুন, এটা original Italian waterproof lacquer polish, যে কালার গ্যারান্টি রয়েছে তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি রয়েছে পঞ্চাশ বছরের। এটা এতটাই যে স্ট্রং ফার্নিচার আপনি বাংলাদেশে যেখান সেখান থেকে কিনতে পারেন, কিন্তু ফার্নিচার কেনার সময় একটা জিনিস খেয়াল রেখে আপনি ফার্নিচার কিনলে কখনই আপনি প্রতারণার শিকার হবেন না। কাঠের মোটা ফিটনেস দেখে আপনি সবসময় ফার্নিচার কেনাকাটা করবেন। এই খাটটির দাম সত্তর হাজার টাকা। বারবার বলতেছি, অনেকে ভিডিওতে দাম বলেন না, দাম বললে হোয়াটসঅ্যাপে আসেন, চিপায় আসেন, ইনবক্সে আসেন, বিভিন্ন কৌশল করে এটা এড়িয়ে যান। কিন্তু আমরা সরাসরি লাইভে আপনাদের মাঝে দামটা বলে দিই, কেননা আমরা সৎ মানুষ, সৎ ব্যবসায়িক, আমাদের সবগুলো জিনিসই সম্মানিত কাস্টমারের কাছে জানা প্রয়োজন। এটা সম্পূর্ণ ফুল বক্স। এটা পাশের ডিজাইনটা দেখুন, এটা উচ্চতা হচ্ছে ষোলো ইঞ্চি বাই পাকা দেড় ইঞ্চি, সলিড চিটাগং সেগুন কাঠের উপরে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে। এটা ফিনিশিং দেখেন কতটা স্মুথ, এত লাক্সারিয়াস ফিনিশিং। এটা ওয়াটারপ্রুফ শ্যাম্পিং কালার, খানদানি কালার, এক কথায় সলিড কাঠের উপরে খোদাই করে করে এই ডিজাইনটা করা হয়েছে। রশির ডিজাইনগুলো দেখেন, এটা সম্পূর্ণ হাতের খোদাই করা কাজ, নিচের থেকে উপর থেকে এক কাঠের উপরে খোদাই করা ডিজাইন, এর জন্য দামটা বেশি। সরাসরি Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি রয়েছে। আমাদের ফ্যাক্টরিতে আপনি এসে দেখে শুনে পাইকারি দামে যে কোনো ডিজাইনের ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।